আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আজকে আমরা চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব। আর বিষয়টি হচ্ছে আপনার হাসি, আপনার হাসি মুখ, হাস্য উজ্জ্বল চেহারা, যে হাসিতে আপনি অজস্র অগণিত ইবাদতের সওয়াব আপনি পাবেন। চমৎকার একটি বিষয়, ততক্ষণ আপনারা আমাদের সাথে দেখতে থাকেন। হাসি সুখ স্বচ্ছন্দের বহির্প্রকাশ, আন্তরিকতার প্রতীক। হাসিতে দূর হয় মনোকষ্ট, কেটে যায় বিষদ ও হতাশার কালো মেঘ। হাসিতে বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতা, বৃদ্ধি হয় মনোবল ও কর্মক্ষমতা, জীবনে আসে গতি, উদ্দামতা এবং চঞ্চলতা। হাসির মাধ্যমে আমরা এগুলো পাই। হাসি মানুষের স্বভাবগত বিষয়, কিন্তু কিছু কিছু হাসিতে পাবেন এবাদতের অগণিত সওয়াব, ভারী আমলনামা, আল্লাহর পক্ষ থেকে মিলবে পুরস্কার ও সম্মান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আপনার সঙ্গে সাক্ষাতে মুচকি হাসিটা অপরের সঙ্গে সাক্ষাতে মুচকি হাসিটা হয়ে যাবে সাদাকা। সহিহ তিরমিজির হাদিস এটি। তাই নবীজি সর্বদা হাস্যোজ্জ্বল থাকতেন। হাস্যোজ্জ্বল থাকাতে উৎসাহী প্রদান করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাস্যোজ্জ্বল মানুষকে সবাই আপন ভাবে, ভালো পায়, ভালোবাসে। হাস্যবদন বা প্রফুল্লতাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলমানকে খুশি করার জন্য এমনভাবে সাক্ষাৎ করে যেমনিটা সে নিজের জন্য পছন্দ করে, তাহলে কিয়ামতের দিন এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকেও আল্লাহ তাআলা খুশি করে দেবেন। কোনো নেক আমলকে ছোট মনে করা ঠিক নয়। সাধারণ আমলও নাজাতের ওসিলা হতে পারে কিয়ামতের দিন। অন্যের সঙ্গে হাসিমুখে কথা বলা ছোট আমল মনে হতে পারে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলকে কখনো তিনি তুচ্ছ করতেন না এবং রাসূলুল্লাহ নিষেধ করেছেন এই আমলটাকে তুচ্ছ মনে করা। তিনি এরশাদ করেন, তোমরা কোনো ভালো কাজকে তুচ্ছ ভেবো না, যদি সেটা তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে দেখা করা হোক, কথা বলা হোক, তুমি জানো না সেটি হয়ে যাবে সাদকা। সহিহ মুসলিমের হাদিসে। গোমড়া মুখ, মুখ ফোলানো কেউ পছন্দ করে না, এড়িয়ে যায় তার থেকে। পরস্পরের সম্পর্কে সৃষ্টি হয় ভুল বোঝাবুঝি, তৈরি হয় অনেক বড় দূরত্ব দূরত্ব এবং বৈরতা। এর বিপরীতে মুচকি হাসি পরস্পরের সম্পর্কে আনে নূতন মাত্রা, অর্জিত হয় সাদকার সওয়াব, প্রকাশ পায় মানুষের চরিত্রের কমলতা এবং সৌন্দর্যবোধ। এক হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ভাইয়ের সামনে মুচকি হাসাটা সাদকা স্বরূপ। তুমি মনে করবে এটি একটা এবাদত, এটি একটা আমল। প্রফুল্লতা বা হাসি মুখ থাকা আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত। ঈমান ও এবাদতের সৌন্দর্য এবং আমলের নূর। হাসিটা ঈমান ও এবাদতের সৌন্দর্য এবং আমলের জন্য নূর। এক হাদিসে নবীজি এরশাদ করেন, ফুরফুরে মেজাজ থাকা আল্লাহ তাআলার নিয়ামত সমূহের অন্যতম একটি নিয়ামত। ইবনে মাজাহ শরীফের হাদিস। অপর হাদিসে তিনি আরো বলেন, তোমার কোনো ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ করা এবং অপরের পাত্রে পানি ঢেলে দেওয়া নেক আমলের অন্তর্ভুক্ত। তিরমিজি শরীফের হাদিস। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নবীজি যখনই আমার দিকে তাকাতেন আমি দেখতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকে হাসতেন। সহিহ বুখারীর হাদিস এটি। চেহারাকে মেঘলা আকাশ বানিয়ে রেখো না, ভুরু কুঁচকে অবজ্ঞা ভরে কথা বলা নিন্দনীয় স্বভাব। কোরআনে এমন আচরণে তিরস্কার তিরস্কার করা হয়েছে।
আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। তুমি মানুষের প্রতি অবজ্ঞা ভরে গাল ফুলিয়ে থেকো না এবং জমিনে উদ্ধত্তপূর্ণ আচরণ করে জমিনের উপরে বিচরণ তোমরা করো না। নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো অহংকারীকে পছন্দ করেন না। সূরা আল লুকমান। আল্লাহ তাআলা বলেন, তুমি মানুষের সাথে যখন কথা বলবেন গোমড়া মুখ ভুরু কুঁচকে রেখে গাল ফুলিয়ে রেখে কথা বলো না। জমিনের উপরে যখন হাঁটাচলা করবে উদ্ধত্তপূর্ণ বা অহংকারের সাথে হাঁটাচলা করো না, কারণ আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ আল্লাহ তাআলা কোনো মতেই আল্লাহ তাআলা করেন না। নবীজি সবার সঙ্গে হাসি মুখে কথা বলতেন। হযরত আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি নবীজির চাইতে বেশি হাসি মুখ মুচকে হাসতে আর দুনিয়াতে কখনো কাউকে দেখিনি। মুসনা সুনানে তিরমিজি শরীফের হাদিস এটি। মুচকি হাসি বিষাদ বা থমথমে পরিস্থিতিকে স্বাভাবিক করে তোলে। আপনার হাসির সংক্রমণে বা দেখা দেখি অন্যরাও হাস্য উজ্জ্বল হয়ে ওঠে, ফলে পরিবেশ হয়ে যায় ফুরফুরে এবং সতেজ। বিষদে আচ্ছন্ন মানুষের মনে প্রাণে জন্মাবে নূতন শক্তি, তৈরি হয় ইতিবাচক একটি ভাবনা। এতে করে আপনার আমল নামায় যুক্ত হবে পরকালীন অনেক পুঁজি বা অনেক আমল। কেননা অন্যর কষ্টে লাঘব করা এটি একটা বড় এবাদত, আর মানসিক কষ্ট শারীরিক কষ্টের চাইতেও অনেক বেশি এবং প্রিয়াদায়ক। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে দেখা করো, দেখা করাটা সাদকা মনে করো। পথ হারা মানুষকে পথ দেখিয়ে দাও, অন্ধ দুর্বল দৃষ্টিশক্তির মানুষকে সাহায্য করো, এটি একটি সাদকা হয়ে যাবে। পথের কাঁটা বা বাধা সরিয়ে দেওয়া, নিজের বালতি নিয়ে অন্যের বালতিতে পানি ভরে দেওয়া, এটি একটি সাদকা করা সমপরিমাণ সওয়াব। তবে ভাইরাল হওয়ার ধান্দায় বা মনোযোগ আকর্ষণের জন্য মিথ্যা কথা বলে মানুষকে হাসানো মহাপাপ। নবীজি এরশাদ করেন, ধ্বংস ওই ব্যক্তির জন্য যে মিথ্যা কথা বলে মানুষকে হাসায়। আবু দাউদ শরীফের হাসি হাদিস। মুচকি হাসিতে থাকে মায়া, থাকে প্রশান্তি। মুচকি হাসিতে প্রকাশ পায় ভালোবাসা। মুচকি হাসির স্নিগ্ধতায় কাটুক সবার জীবন, সমাজে দূর হোক দূরত্ব ও বিষদের কালো মেঘ।